চারচাকা গাড়ির ধাক্কায় মৃত্যু এক শিশু, কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার। চারচাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হল শিশুকন্যার। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ডায়মন্ড হারবার থানার জোয়ারু মোড়ে। মৃত শিশুকন্যা সিমরান খাতুন, বয়স সাত বছর। ডায়মন্ড হারবার থানার মরুই বেরিয়া গ্রামের বাসিন্দা সে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, ডায়মন্ড হারবার থানায় জোয়ারু এলাকায় আত্মীয়র বাড়িতে বাবা মায়ের সঙ্গে গিয়েছিল ছোট্ট সিমরান। আজ ডায়মন্ড হারবার থানার জোয়ারু মোড়ে একটি চারচাকা গাড়ি সিমরান খাতুনকে সজোরে ধাক্কা মেরে বেরিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে ডায়মন্ড হারবার থানার পুলিশ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জোয়ারু মোড়ে। অন্যদিকে ঘটনার পর মৃত শিশুর পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান ডায়মন্ড হারবার থানার আধিকারিকেরা। ঘাতক গাড়িটির খোঁজে তল্লাশি শুরু করেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ।
ঘটনাটা কিভাবে হলো?
আমরা ওই বসে দোকানে বসে আছি, দোকানে বসে আছি, বাচ্চাটা এই ধারতে যাচ্ছিল, যেতে যেতে গাড়ি কোনো রাস্তা ফাঁকা, একটা ওই ন্যানো গাড়ি, ন্যানো গাড়ি এসে খুব জোরে আওয়াজ, আমরা মানে কোনো গাড়ির চাকা বাস্ট হয়েছে, চাকা বাস্ট হয়েছে।
হুম, আচ্ছা।
আমরা বাইরে দেখি বাচ্চাটা ঠিক দিয়ে এপারে পড়ে আছে। আমরা ওই গাড়ি বেরিয়ে গেল, আর আমরা ওপারে স্যার ফোন ফোন নামা যায় না, নেতারা ফোন হলে ফোন করতুম, এখানে ফোন নাম্বার কাছে যায় না, ফোন করতে পারিনি। গাড়ি বেরিয়ে গেছে, আমরা বাচ্চাটা তুলে নিই এখানে চলে যায়। তোমাদের এখানে আমাদের আমাদের ক্যাম্পের পুলিশের ডিউটি ছিল, ওদের ফোন করে গাড়ি তুলে দিল।
ও বাচ্চাটা হেঁটে হেঁটে যাচ্ছিল, গাড়িটা ধরা যায়নি?
হ্যাঁ, না ধরা যায় না।
ও বাচ্চাটা কোথায় এসেছিল, কোথায় ওরা?
বিয়ে বাড়ি,
ও, তারপরে বিয়ে বাড়িতে
বিয়ে বাড়িতে এসে সকালে বাড়ি যাচ্ছে, বাড়ি বোন, বড় বোন বাড়ি যেতে দেয় না, বলে বৈকালে যাবি, বলে বোন আমার আব্বা চলে গেছে ঘরে, আর বাচ্চাটা কি বলে দোকানে কিনতে যাচ্ছিলো, আর ওই গাড়িটা ওই মেরে এইবারে ঠিকরে বার করে একা ছিল, আমরা একা দেখেছি।
ও একা ছিল? ও কিরম বয়স, কিরকম?
ওই সাত বছর বয়স।
কি নাম জানো?
নামটা কি?
আপনার নাম কি?
আমার নাম জিয়াউল মোল্লা।